আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি আমরা প্রত্যেকেই জানি আমাদের অ্যান্ড্রয়েড ফোনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে কিবোর্ড। তো আমরা অনেক সময় অনেক ধরনের কিবোর্ড অ্যাপ প্লে স্টোর থেকে ইনস্টল করে থাকি, কিন্তু আমাদের ফোনকে অনেকটাই সুন্দর করতে পারি না কিংবা সহজে টাইপিং করতে পারি না। তো আজকের ভিডিওটি আপনার জন্য খুবই স্পেশাল হবে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাকে এপ্রিল মাসের সেরা তিনটি কিবোর্ড অ্যাপের সাথে পরিচয় করিয়ে দেব, যে তিনটি অ্যাপ থেকে আপনি আপনার পছন্দের অ্যাপটি বেছে নিতে পারবেন আজকের ভিডিওটি দেখার মাধ্যমে। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনি আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এরকম ভিডিও আপলোড করা হবে। ফ্রেন্ড, আপনি দেখছেন Tech on Bangla YouTube channel, আর আমি আছি আপনার বন্ধু নাসিম। আপনি যদি এখন পর্যন্ত Tech on bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে
প্রত্যেকটি অ্যাপস ইনস্টল করার লিঙ্ক পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। ফার্স্ট যে অ্যাপটির সাথে পরিচয় করে দেবো, অ্যাপটির নাম বাংলা কালার কিবোর্ড। অ্যাপটি অবশ্যই আপনার ফোনে ফার্স্ট টাইম ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করে দিবেন। ওপেন করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো দেওয়া হয়ে গেলে আপনি অবশ্যই এই কিবোর্ডটিকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনার সামনে এরকম কিছু অপশন চলে আসবে। এখানে একটু অপশন দেখতে পাবেন থিমস, আপনি অবশ্যই থিমস অপশনটিতে ক্লিক করে দিবেন। থিমস অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে এখানে অনেকগুলো থিমস শো হবে। তো এখান থেকে অবশ্যই আপনার ইচ্ছে মতো থিমস কিন্তু চুজ করে দিতে পারেন। তো আপনার থিমটি চুজ করার পর অবশ্যই আপনি ব্রেকে চলে আসবেন। কাজগুলো কমপ্লিট হয়ে গেলে আপনি অবশ্যই ব্রেকে চলে আসবেন। ব্রেকে চলে আসার পর আমি যদি এখন প্রিভিউয়ে ক্লিক করে দিই, তাহলে কিন্তু এই কিবোর্ডটি শো হবে এবং টাইপিং করার সময় কীরকম দেখাবে সেটাও কিন্তু এখন দেখাবে। তো এই অ্যাপটি কিন্তু সত্যিকার অর্থে আপনাকে অনেক ভালো সার্ভিস দিবে, বিশেষ করে বাংলা এবং ইংলিশে টাইপিং করার ক্ষেত্রে। আর এই অ্যাপটির ভিতরে কিন্তু আপনি ইমোজি পেয়ে যাচ্ছেন বিভিন্ন কালারের। আপনি ইমোজিগুলো কিন্তু আপনার ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর এখানে নাম্বার লেখার কিন্তু অনেক সুন্দর অপশন আছে, আপনি সব অপশনের কাজ অবশ্যই দেখে নেবেন। তো সেখানে যে কিবোর্ড অ্যাপটির সাথে পরিচয় করে দিব আমি আপনাকে, এই অ্যাপটি আপনাকে ইংলিশ টাইপিং করার ক্ষেত্রে অনেকটাই হেল্প করবে। অ্যাপটির নাম জিঙ্গার কিবোর্ড। আপনি অবশ্যই অ্যাপটি ফার্স্ট টাইম ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে কিছু অ্যালাউ চাইবে, ফার্স্ট টাইমে সেই অ্যালাউগুলো অবশ্যই দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে অবশ্যই আপনি এই কিবোর্ডটির পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দেওয়া হয়ে গেলে আপনার মোটামুটি কাজ কমপ্লিট। আর এই অ্যাপটি ইউজ করতে আপনার অবশ্যই ইন্টারনেট কানেকশানের প্রয়োজন হবে। বিশেষ করে আপনি যদি এই অ্যাপটি থেকে ভালো ফেসিলিটিস পেতে চান তাহলে অবশ্যই ইন্টারনেট কানেকশানটি অন করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন কিবোর্ডটি কিন্তু অনেক আকর্ষণীয়। আমি ইন্টারনেট কানেকশনটি অফ করে রেখেছি, তাই কিন্তু এখানে অনেক ফিউচার অ্যাড হচ্ছে না। ইন্টারনেট কানেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফিউচার এখানে অ্যাড হবে। তো এখানে ইমোজি পাচ্ছেন আপনি অনেক সুন্দর সুন্দর। এখান থেকে আপনি আরও কিছু অপশন পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর অপশন, আপনি কিন্তু এগুলো সিলেক্ট করে দিতে পারবেন একসঙ্গে। এই যে দেখতে পাচ্ছেন একসঙ্গে কিন্তু এগুলো সেন্ড করতে পারবেন আপনার ফ্রেন্ডকে। তো আরও কিছু অপশন আছে, আপনি অবশ্যই সব অপশনের কাজ দেখে নেবেন। আর এই অ্যাপটি অবশ্যই আপনি কিবোর্ড হিসেবে ইউজ করতে পারেন। আজকের ভিডিও সর্বশেষ কিবোর্ড বাংলা কিবোর্ড অ্যাপটি অবশ্যই আপনি ফার্স্ট টাইম ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে অবশ্যই আপনি ফার্স্ট স্টেপটি পারমিশন এনেবল করে দিবেন। এনেবল করার পর আপনি সেকেন্ড স্টেপে সিলেক্টে ক্লিক করবেন। সিলেক্ট করার পর আপনি অবশ্যই এখান থেকে কিবোর্ডটি চুজ করে দেবেন। কিবোর্ড চুজ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। কাজ কমপ্লিট হওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আপনি থিমে ক্লিক করে আপনি কিন্তু আপনার ইচ্ছে মতো এখান থেকে থিম চুজ করে দিতে পারেন, যেটা আপনার কাছে সবচেয়ে ভালো লাগে কালার, সেই কালারটি অবশ্যই আপনি চুজ করে দিবেন।
ব্যাকে চলে আসার সঙ্গে সঙ্গে আপনি আরও কিছু অপশন পেয়ে যাচ্ছেন। প্রিভিয়াস অপশন আপনি ক্লিক করে দিয়ে কিন্তু সাউন্ড, ভাইব্রেট এগুলো কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন খুব সহজেই। তো এখান থেকে আমি ব্রেকে চলে আসার পর দেখতে পাচ্ছেন টেস্ট কিবোর্ড। আপনি যদি এই কিবোর্ডটিকে টেস্ট করতে চান তাহলে অবশ্যই ক্লিক করে দিবেন টেস্ট কিবোর্ডে। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিবোর্ডটি ওপেন হয়ে গেছে। আপনি কিন্তু খুব সহজেই এই কিবোর্ডটির মাধ্যমে টাইপিং করতে পারবেন বাংলা। এক কথায় এই কিবোর্ডটি কিন্তু আপনাকে বাংলা টাইপিং করার ক্ষেত্রে অনেকটাই হেল্প করবে। তো আশা করি এই কিবোর্ডটি আপনার কাছে অনেক ভালো লাগবে। আর তিনটি কিবোর্ডের আমি শর্ট রিভিউ করলাম।
আশা করি আজকের পর থেকে আপনি খুব সহজে আপনার ফেভারিট কিবোর্ড অ্যাপটি ইনস্টল করে নিতে পারবেন আপনার ফোনে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন, কারণ আপনার কমেন্টটি কিন্তু পরবর্তীতে ভিডিও তৈরি করার ক্ষেত্রে আমাদেরকে উৎসাহিত করবে।